মনে করে নিজের পরিবারের কাছে, আর প্রত্যেক মেয়ের কাছে তার বাবা একজন সুপার সন্তান। এমন নৃশংস ঘটনা ঘটেছে কুড়িগ্রাম সদর উপজেলায়। এই ঘটনায় পুলিশ নিহত জান্নাতের বাবা জাহিদুর, মা মোর্শেদা বেগম ও চাচি শাহিনুর বেগমকে গ্রেফতার করেছে। হত্যার দায় স্বীকার করে তারা আদালতে জবানবন্দিও দিয়েছেন। সূত্রে জানা গেছে, মধ্যরাতে বাবা মা জান্নাতীকে ঘুম থেকে ডেকে তুলে জানায় তাদের সঙ্গে বাইরে যেতে হবে। ঘুম ঘুম চোখে মেয়েটা অবাক হয়, এত রাতে কোথায় যাবে জিজ্ঞেস করতে থাকে। বাবা মা কোনো উত্তর না দিয়েই বাইরে যাওয়ার জন্য জোর করতে থাকে। যেহেতু বাবা মা বলেছে তাই জান্নাতি আর না করেনি। চোখে ঘুম আর কৌতূহল নিয়ে বের হয় তাদের সঙ্গে। কিছু দূর যাওয়ার পর জান্নাতি লক্ষ্য করে তার চাচি শাহিনা বেগমও তাদের সঙ্গে যাচ্ছেন। সে মনে করেছিল হয়তো সবাই একসাথে কোনো দরকারি কাজে যাচ্ছে। কিছুক্ষণ পরই খেয়াল করে সবাই বসত বাড়ির রাস্তা ছেড়ে কৃষি জমির দিকে যাচ্ছে। জান্নাতি অবাক হয়ে জানতে চেয়েছিল তারা এখানে কেন এসেছে, কিন্তু বাবা মা আর চাচি তাকে চুপ করে থাকতে বলে। চোখে মুখে তখনও ঘুম আর বিস্ময়। এর কিছুক্ষণ পরই তারা একটা ভুট্টা ক্ষেতের কাছাকাছি আসে। এখানে এসেও কৌতূহলী হয়ে বাবা মা আর চাচিকে জিজ্ঞেস করে তারা এত রাতে এখানে কেন এসেছে। তখনই পেছন থেকে জান্নাতির হাত এবং মুখ জাপটে ধরে মাথায় এবং শরীরে রড দিয়ে আঘাত করে তারা। দৌড়ে পালাতে চাইলেও আকস্মিক আঘাতের কারণে সেটি সম্ভব হয়নি। এরপর বাবা মা আর চাচি শাহিনা বেগম ধারালো দা দিয়ে কোপাতে থাকে জান্নাতিকে। বাঁচার জন্য আকুল মিনতি করেও রক্ষা হয়নি জান্নাতির, দয়া হয়নি বাবা মার। সেখানেই মারা যায় জান্নাতি। পূর্ব পরিকল্পনার অংশ হিসেবে বাবা মা এবং চাচি মিলে তাকে ওই ভুট্টা খেতেই রেখে চলে আসে। পুলিশ সূত্র জানায়, জাহিদুল ইসলামের সাথে তার প্রতিবেশী মজিবুর রহমানের জমি নিয়ে বিরোধ চলছিল। জাহিদুল ইসলাম তার প্রতিপক্ষ মুজিব গংদের ফাঁসানোর উদ্দেশ্যে পরিবারের অন্য সদস্যদের নিয়ে এই ঘটনা ঘটিয়েছে। তারপর ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করতে বাড়ির খড়ের গাদায় আগুন লাগিয়ে দেয়। পরে হত্যার ঘটনায় নিহতের চাচা খলিল হক বাদী হয়ে কুড়িগ্রাম সদর থানায় একটি হত্যা মামলা করেন। মামলার পর কুড়িগ্রাম থানার পুলিশ হত্যাকাণ্ডের বিষয়ে তদন্ত শুরু করে। তদন্তে বেরিয়ে আসে প্রতিপক্ষকে ফাঁসাতে নিজ কন্যাকে হত্যা করার ঘটনা। কুড়িগ্রাম জেলা পুলিশের মিডিয়া অফিসার ও গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা বজলার রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।
তুমি কি করে বাঁচছো? তোর বাবা মা তোর হাত পা খুলেছে।
আর আমার সম্পত্তি নেওয়ার জন্য নিজের মেয়েকে নিজে হত্যা করল।
বাইরে যাওয়ার জন্য জোর করতে থাকে। যেহেতু বাবা মা বলেছে তাই জান্নাতি আর না করেনি। চোখে ঘুম আর কৌতূহল নিয়ে বের হয় তাদের সঙ্গে। কিছু দূর যাওয়ার পর জান্নাতি লক্ষ্য করে তার চাচি শাহিনা বেগমও তাদের সঙ্গে যাচ্ছেন। সে মনে করেছিল হয়তো সবাই একসাথে কোনো দরকারি কাজে যাচ্ছে। কিছুক্ষণ পরই খেয়াল করে সবাই বসত বাড়ির রাস্তা ছেড়ে কৃষি জমির দিকে যাচ্ছে। জান্নাতি অবাক হয়ে জানতে চেয়েছিল তারা এখানে কেন এসেছে, কিন্তু বাবা মা আর চাচি তাকে চুপ করে থাকতে বলে। চোখে মুখে তখনও ঘুম আর বিস্ময়। এর কিছুক্ষণ পরই তারা একটা ভুট্টা ক্ষেতের কাছাকাছি আসে। এখানে এসেও কৌতূহলী হয়ে বাবা মা আর চাচি